সরকারের আশ্বাসে পরিবহন ধর্মঘট প্রত্যাহার। পাবনা থেকে আমাদের প্রতিনিধি রহমতুল্লাহ দোলনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। সড়ক পরিবহন আইন দু হাজার আঠারো এর অষ্টানব্বই ও একশো পাঁচ ধারাসহ সংশোধনের দাবি, বাণিজ্যিক মোটরযানের ইকোনমিক লাইফ বাড়িয়ে ত্রিশ বছর করার দাবিতে সারা দেশে বাহাত্তর ঘন্টার পরিবহন ধর্মঘট ডেকেছিল বাংলাদেশ পরিবহন মালিক শ্রমিক সমন্বয় পরিষদ। তবে ধর্মঘটের দিন নির্ধারণের একদিন আগেই সরকারের আশ্বাসের পর তা প্রত্যাহার করা হয়েছে। রবিবার দশ আগস্ট বিদ্যুৎ ভবনের বিজয় হলে সরকারের প্রতিনিধিদের সঙ্গে মালিক ও শ্রমিক নেতাদের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে শ্রমিক নেতা শামসুর রহমান শিমুল বিশ্বাস ধর্মঘট প্রত্যাহারের ঘোষণা দেন। এ ঘোষণার পর আবুল বরকাত বাস টার্মিনাল পাবনা মোটর মালিক গ্রুপের আয়োজনে অফিসের কনফারেন্স রুমে আজ সোমবার দুপুর বারোটায় এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথির বক্তব্য দেন পাবনা জেলা ট্রাক মালিক গ্রুপের সভাপতি মোজাম্মেল হক কবির। পাবনা জেলা মোটর মালিক গ্রুপের সভাপতি খাদিমুল ইসলাম বাদশার সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মমিনুল ইসলাম মমিনের সঞ্চালনায় আরও বক্তব্য দেন পাবনা জেলা truck, tank lorry, covered van শ্রমিক ইউনিয়নের সভাপতি আব্দুল বারিক ও যুগ্ম সাধারণ সম্পাদক আমিরুল ইসলাম ইসহাক। বৈঠকে পরিবহন আইন সংশোধন সহ মালিক ও শ্রমিকদের অন্য দাবি নিয়ে আলোচনা হয়। সরকারের আশ্বাসে শ্রমিকরা তাদের আট দফা দাবি নিয়ে আর ধর্মঘট করবে না করার সিদ্ধান্ত নেন। সেই আট দফা লিখিত বক্তব্য দেন মোটর মালিক গ্রুপের কোষাধ্যক্ষ এনায়েত কবির। যদি সরকার এটা না মানে তাহলে বিরাট আন্দোলনের ডাক দেয়া হবে উত্তরবঙ্গ থেকে। এছাড়াও পরিবহন খাতের বিদ্যমান সমস্যাগুলি নিয়ে পাবনার এই পাঁচটি সংগঠন একসাথে মাসে একটি আলোচনা করার সিদ্ধান্তও নেন তারা। বাস ও ট্রাকের মালিক এবং শ্রমিকদের নিয়ে নর্থ বেঙ্গল কমিটি প্রস্তুত করার উদ্যোগ গ্রহণের সিদ্ধান্তও নেওয়া হয়। উপস্থিত ছিলেন জেলা ট্রাক মালিক গ্রুপের সদস্য মারুফ আহমেদ, এস এম রিসন রাজীব, পাবনা জেলা মোটর মালিক ইউনিয়নের আহ্বায়ক ফিরোজ খান, যুগ্ম আহ্বায়ক হাফিজুর রহমান, পাবনা জেলা বাস, মিনিবাস ও কোচ মালিক সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক ওমর শরীফ, সদস্য মুকুল হোসেন, পাবনা মোটর মালিক গ্রুপ, পাবনা জেলা ট্রাক মালিক গ্রুপ, পাবনা জেলা বাস, মিনিবাস ও কোচ মালিক সমিতি, পাবনা জেলা truck, tank lorry, covered van শ্রমিক ইউনিয়ন এবং পাবনা জেলা মোটর শ্রমিক ইউনিয়ন এই পাঁচটি সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক সহ পরিবহন খাতের পাবনার অনেক নেতাকর্মীরা। C N F T V.
C N F T V, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।